যদি সেচ কাজের জন্য অল্প বিদ্যুৎ খরচে বেশি পানি সেচ করার একটি ভালো ব্র্যান্ডের মোটর খোঁজেন, তাহলে আমরা এক কথায় বলবো আপনাদেরকে লিউ ব্র্যান্ডের Acm 75 B2। এটি হলো 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি সাকশন 2 ইঞ্চি ডেলিভারি একটি সেন্ট্রিফিক্যাল ইরিগেশন পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা আপনাদের প্রজেক্টে মাটির নিচ থেকে পানি উঠে প্রজেক্টে পানি দিতে পারবেন। প্লাস আপনারা যদি চান যে পুকুর সেচ করবেন, বৃষ্টির পানি পরিষ্কার করবেন, পানি সার্কুলেশনের কাজ সহ ইত্যাদি কাজে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। লিউ পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্য অন্য কোম্পানি থেকে দাম একটু বেশি, বাট কোয়ালিটি কিন্তু অনেক ভালো। অফিসিয়ালি 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই পাম্পটিতে। কোনো সমস্যা হলে আপনাদেরকে এই পাম্পগুলো কিন্তু আনতে হবে না, সরাসরি কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে ওয়ান অফ the best কোয়ালিটির পাম্প। এই পাম্পগুলো হলো বাংলাদেশের মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যতগুলো পাম্প হয়ে থাকে সবচেয়ে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো আপনারা যদি নিজেদের কাজের জন্য ভালো ব্র্যান্ডের একটি পাম্প খোঁজেন, তাহলে এক কথায় আপনারা লিউ ব্র্যান্ডের পাম্পগুলো দেখতে পারেন। সেটা হোক ইরিগেশন পাম্প, হোক মাঠ pump, jet pump, submersible pump, automatic pressure booster pump ইত্যাদি। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা কোনো রকম অগ্রিম ছাড়াই মালগুলো পাঠিয়ে থাকি। লিউ ব্র্যান্ডের এই পাম্পটির কার্টুনটি হবে এটি। আর প্যাকেটের মধ্যে কিন্তু এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই আপনাদেরকে বুঝে নিতে হবে। ওয়ারেন্টি কার্ড যদি আপনারা বুঝে না নেন বা ফিল আপ করে না নেন, তখন কিন্তু কোম্পানি আপনাদেরকে অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টিটা কিন্তু প্রোভাইড করবে না। এই জন্য আপনারা যখনই এই পাম্পগুলো কিনবেন সঠিক জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। এই পাম্পটিতে আপনারা ম্যাক্সিমাম হেড পাবেন 14 মিটার, মিনিমাম হেড পাবেন 5.5 মিটার। আর 3.7 মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে আপনারা প্রতি মিনিটে 500 লিটার পানি পাবেন। আর 5.5 মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে 100 লিটার পর্যন্ত পানি পাবেন। এখানে 0.75 কিলোওয়াট মানে 750 ওয়াট, আর হর্স পাওয়ার হলো 1 হর্স পাওয়ার। এখানে ক্যাপাসিটার 25 ইউএফ ব্যবহার করা হয়েছে। আর পিছনে একটা ওয়ারেন্টি স্টিকার পেয়ে যাবেন, 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো যখন আপনারা কিনবেন, ডিলার পয়েন্ট থেকে কিনবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক দামে সঠিক প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর ইউটিউব ফেসবুকে অনেক সময় দেখা যায় আকর্ষণীয় অফার নামে কিছু অফার দেওয়া থাকে। তো আপনারা আকর্ষণীয় অফার দেখে কিন্তু কেউ কোনো অ্যাডভান্স টাকা পাঠাবেন না, তাহলে কিন্তু আপনারা পাম্পও পাবেন না, টাকাও আপনাদেরকে ব্যাক করবে না। তাদের কোনো দোকান বা ঠিকানা কোনো কিছু নেই। তো আমাদের কাছ থেকে যদি আপনারা এই পাম্পটি নিতে চান, সারা দেশে কোনো টাকা অগ্রিম ছাড়াই কিন্তু এই পাম্পটি আপনারা নিতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।